ছোট থেকে বড় হওয়া আগ পর্যন্ত আমাদের সমাজের অনেকেই মুরব্বীদের কথা শুনতে শুনতে আমাদের যে কোন দিকে সঠিক সিদ্ধান্তটি নিতে হবে, আমাদের কোনটা ভালো লাগে সেটা কিন্তু ভুলে যাই আমরা। সেই জন্যই আমরা কোনো কাজে মন বসাতে পারি না। মুরব্বীরা কি করে, তাদের ইচ্ছাগুলো তাদের সন্তানদের উপর চাপিয়ে দেয়। আমার ব্যক্তিগতভাবে আমি এটাকে মানসিক টর্চার ছাড়া আর কিছুই বলবো না। এটা এক ধরনের এক ধরনের মানসিক টর্চার। আপনার আপনি যেটা পাননি সেটা আপনার আপনার ব্যর্থতা, কিন্তু আপ আপনার যে পছন্দের জিনিসটা আপনি পাননি, এই আপনার ছেলের যে পছন্দটা আছে এটার সাথে আপনার আপনার কি ইচ্ছা মিল আছে? মিল হবে? হবে না। আপনার যে জিনিসটা পছন্দ ছিল করার, সেটার সাথে আপনার ছেলে মেয়ের বা আপনার আপনার আরও ছোটো ভাইটাই যারা আছে তাদের কিন্তু পছন্দ নাও হতে পারে। স্বপ্নটা এক একজনের স্বপ্ন এক এক ভিন্ন রকমের। তো মুরব্বীদের বলবো, যারা বড় আছেন তাদের বলবো, আপনারা কোনোভাবেই আপনার ইচ্ছাগুলা আপনার সন্তান, ভাই, বোন অথবা আপনজনের নিকট চাপিয়ে দিবেন না। এটি একটি ভুল সিদ্ধান্ত। ও কিন্তু নিজে জানে ও কোনটা পারবে। আপনার সন্তান হোক, বোন হোক, ভাই হোক, ও কিন্তু নিজে জানে ও কোনটা ভালো পারবে। তাই আপনি যা বলবেন করবেন তা কিন্তু এটা পরে দেখা যাবে কি আমও নাই সালাও নাই, কিছুই হবে না, মধ্যে থেকে একটা হবে। তো অতএব মানসিক চাপ দেওয়া বন্ধ করুন। সবাই মানসিক চাপ নিতে পারে না, হয়তো জোর করে শাসন করে আপনি আপনার ইচ্ছাগুলো মানে তাকে দিয়ে পূরণ করে যাচ্ছেন, কিন্তু তার ইচ্ছা কিন্তু অন্যদিকে ডাইভার্ট করতে পারে। তাই আমি বলবো এর থেকে বেরিয়ে আসুন, তাদের একটা মুক্ত আকাশ উপহার দিন। হ্যাঁ, ন্যায় অন্যায় বলে একটা জিনিস আছে। ন্যায় অন্যায় আপনিও ভালো বোঝেন, যেমন আপনার ছেলেও ভালো বুঝবে। এটা থেকে এটা যেন না করে সেজন্য আপনি তাকে বোঝাতে পারেন, অন্যথায় নয়।
আপনারা মানসিক টর্চার দেওয়া বন্ধ করুন। কথাগুলো যদি কার্যকরী হয় অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।